মিজানুর রহমান আজহারি ভাই যখন তার শেষ মাহফিল গাইবান্ধা, আট থেকে দশ লক্ষ লোক হয়েছে তার মাহফিলে। আমার বন্ধুর ওই স্বৈরাচার সরকার টাকা দেখলেন, ছোট্ট একটা মৌলবি, তার ডাকে যদি আট দশ লক্ষ লোক হয়, আমি এত জনপ্রিয়তার লোক ম্যান আল্লাহর বান্দি, কোনো জেলায় যদি প্ল্যান প্রোগ্রাম দেই মাত্র দশ বিশ হাজার পঞ্চাশ হাজার লোক হয়। এই মৌলবি যদি কোনোদিন আবার ঘুরা দাঁড়ায় তাহলে তো আমার পাশার মধ্যে বাঁশ। কথা কন, কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধু লম্বা কথা বলতে চাই না, ছোট্ট একটা ঘটনা বলি আমার বন্ধুরে। ওই যে ইতিপূর্বে বন্ধুরে আমেরিকার সরকার ছিল মিস্টার ডব্লিউ বুশ, কথা বল ছিল না? চুল কাটাই দিয়ে গেছে সেলুনে। যখন চুল কাটে ওই নাপিত না, ওই চুল কাটার সময় ই করে, ওই কেসি দিয়ে একটা করে ফোঁস দেয় আর কেসি খালি কিসকিস করে। কথা কন। আবার আর কিছু কিছু মানুষ দেখবেন ওই কুড়াল দিয়ে যখন কাঠ ফাড়ে, কুড়াল এই কোপ একটা দেয় আর কয় হুম, কথা বল, এটা হু কোন কেতাব আছে? ও কুড়াল দিয়ে কোপ দিব, কাঠ কেটে দেবো, তারপর তো কয় হুম, কথা বল। স্বর্ণের দোকানে যাবেন, সোনারও একটা যদি স্বর্ণের উপরে বাড়ি দেয়, দুই তিনটা বাড়ি তার বন্ধুর ওই পাথরের উপর দেয়, এটা তার তার একটা কাজের একটা একটা ধাস। কথা কন। এ দুনিয়ার মুসলমান ওই নাপিত চুল কাটে একবার কেসি দিয়ে পোষ দেয়, তিন চারবার কেসি কিসমিস করে। এবার ওই আমার বন্ধুরে আমেরিকার ওই নাপিত যখন ডাব্লু বুশের মাথার মধ্যে চুল কাটা কেসি মারে তখন কয় ওসামা। কি কয়? ওসামা। ওসামা বিন লাদেন তখন আমেরিকা সরকারে ছিল আজরাইল। কথা কন, ওর নাম শুনলেই না ওর কম শরীরের মধ্যে কম্পন শুরু হয়। যখন মাঝে বারবার ওসামা যেই কয় ডবল, এই তুই ওই নাম নেসকে বেড়া পটপট। কয় স্যার আপনি চুল না চান্দির সাথে লেগে গেছে, যেই কই ওসামা ওবি চুল খারাপ হয়, আমার কাটতে সুবিধা হয়। কথা কন। আমার বন্ধুরে অতীতে সরকার যেই শুনতো আমার বন্ধুরে ছাত্রদল অথবা বন্ধুরে জামাত শিবির, কথা বল, এই জামাত ইসলামকে প্রতিহত করার জন্য, মৌলবীদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে আয়না করে ঢুকানোর জন্য যত কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করেছে, ওই টাকাগুলো বাংলাদেশে থাকলে বাংলাদেশে আবারও পাঁচবার বাজেট দেওয়া যাইত। লম্বা কথা বলতে চাই না বন্ধুরে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব জনপ্রিয় একজন মানুষ, যার নামে বাংলাদেশকে তামাম পৃথিবীর মধ্যে প্রচার হয়েছে। কথা বুঝে থাকেন ঠিক বললাম না ঠিক বললাম? কি তার চিতিমধুর কণ্ঠ, সারা জীবন যার বয়ান শুনতে পারো বন্ধুরে একই সুর একই টান। আল্লাহর।
দিন বন্ধুরে তাকে জেলখানার থেকে নিয়ে আসলেন, কি হাসি মুখে বিদায়, পুলিশদের সাথে সালাম কৌশল বিনিময় করলেন, হাসি মুখে বন্ধুর হসপিটালে ঢুকলেন, রাত্রিতে ইন্তেকাল করলেন। আমরা বন্ধুরে তোমরা হয়তো আশি নব্বইটা কেজি চাউলের ভাত খাও, আমরা বুঝি ভাতের ফ্যান খাই। কথা কন, মানুষ মনে হয় বোঝে না, মানুষ সব বোঝে। তুমি কেমনে মারছো? ওই রক্ত আল্লাহ কবুল করে নাই। ওই তেরোই মে শাপলা চত্বরের মাদ্রাসা তলবেলেমদের রক্ত আল্লাহ কবুল করে নাই। চরমোনাই নায়েবের আমির সিটি মেয়র কর্পোরেশনের রক্ত কবুল করে নাই। মোদী বিরোধী আন্দোলনের ওলামাই কেরামের রক্ত কবুল করে নাই। বিশ মিনিট বাংলার মাটি তোমাকে গ্রহণ করে না।
তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে কেরামের রক্ত
ব্যথা যেতে।
বৃথা যেতে দেব না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। নারায়ে তাকবীর!